ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা শহরে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে ডাবের দোকান দেখে ভাবলাম একটা ডাব খাই আর দেখি এখানে ডাবের দাম কত।
ডাব কত করে? হ্যাঁ, ষাট টাকা। কম হবে না আর? আগে তো আপনার তিরিশ টাকা করে খাইছিলাম, এখন বাইরে গেছে দাম।
এরপর আরেকটা দোকানে আসলাম ডাবের দাম যাচাই করার জন্য, কারণ আমি এর আগে যখন ডাব খাই তখন ডাবের দাম ছিল তিরিশ থেকে চল্লিশ টাকা, এখন সেই ডাবের দাম বেড়ে হয়ে গেছে ষাট থেকে সত্তর টাকা।
ডাব কত করে দাদা?
সত্তর টাকা আছে, ষাট টাকা আছে, আশি টাকা আছে।
ষাট টাকা কোনটা? এর ভিতরে নারকেল বাড়ি না? আর সত্তর টাকা কোনটা?
ভারতের ষাট রুপি বাংলায় হিসাব করতে গেলে এটার দাম পড়ে বাংলাদেশের প্রায় পঁচাশি থেকে নব্বই টাকা।
বাড়ি, হ্যাঁ একটু মিডিয়াম। বাড়ি হলে কত লাগবো? সত্তর টাকা। হ্যাঁ, এটি কত করে? এটি ষাট। এর ভিতরে বাড়ি বুড়ি ইয়া। ও সত্তর টাকাই নাকি? না ষাট। আচ্ছা ষাট টাকাটা দেন, বাড়ি ইয়া যেটা। হ্যাঁ হ্যাঁ,
এরপর আমি ষাট টাকা দিয়ে একটা ডাব অর্ডার করি। আগরতলাতে ডাবের দাম বেশি হলেও কলকাতায় কিন্তু এখনও এরকম সাইজের ডাব তিরিশ টাকাতে পাওয়া যায়। ভারতের সেভেন সিস্টার্সের এই রাজ্যটি ভারতের মেইন ভূখণ্ড থেকে একটু দূরে বলেই হয়তো এখানে ডাবের দাম একটু বেশি। তবে আমি ডাবটা যেরকম চেয়েছিলাম ওরকম পাই নাই। আমি চেয়েছিলাম ডাবের লেওয়াটা একটু বাড়ি, কিন্তু এখানে দেখি যে এটা সম্পূর্ণ নারিকেল হয়ে গেছে।
পলিথিনে দিয়ে দিলে ভালো হতো আর কি। এটা।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।